সন্দেশখালীর আজকের ঘটনার প্রসঙ্গে বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূল কংগ্রেস কর্মীকে নিগ্রহ সমর্থনযোগ্য নয়, তবে অপমানিত মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ আবার সন্দেশখালির প্রকৃত চেহারা সামলে আনল।
আজ যে ঘটনা ঘটলো এটা চোখে আঙুল দিয়ে পশ্চিমবঙ্গবাসীকে দেখিয়ে দিল যে ভিডিও বা স্টেটমেন্টের বাস্তব ভিত্তি কি আছে। তৃণমূল তৃণমূলেতেই আছে এবং সন্দেশখালীর তৃণমূল যে কায়দায় শাহজাহানের সময় আক্রমণ করতো একই কায়দায় করছে। মুখ্যমন্ত্রী তিনি অত্যন্ত দুর্গম অঞ্চলে পর্যন্ত যাত্রা করেন। মুখ্যমন্ত্রীর ছবি তোলার যিনি দৃশ্য আমরা দেখেছি, তার একটা প্রকৃতি প্রেম সম্পর্কে জানি। মুখ্যমন্ত্রীকে মোমো তৈরি করতে দেখেছি, কিন্তু মুখ্যমন্ত্রী কোনোদিন কলকাতার অনতি দূরে সন্দেশখালীতে গিয়ে অ্যাড্রেস করতে পারলেন না। এবং আজকে সন্দেশখালী যে দৃশ্য দেখা গেল, কার্যত এই দৃশ্য শুধুমাত্র তৃণমূলকে অপমানিত করেছে বা সত্যকে সামনে এনেছে তা নয়, সামগ্রিকভাবে আজকের পরিস্থিতি কিন্তু গোটা বাংলার সামাজিক চিত্রটা, গোটা বাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতিটা সারা দেশের সামনে তুলে ধরলো। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এই পরিস্থিতি কাঙ্ক্ষিত নয়। তো আমরা আবার বলছি, যেভাবে তৃণমূল কংগ্রেস এখন অত্যাচার চালিয়ে যাচ্ছে, এই পরিস্থিতি কিন্তু আজকে শুধু সন্দেশখালীতে থেমে থাকবে না, অদূর ভবিষ্যতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই একই চিত্র দেখা যাবে।